মারহাবা মারহাবা মুস্তাফা আমার, মারহাবা মারহাবা মুস্তাফা আমার। সৈয়দুল মুরসালিন সব নবীদের সরদার, সৈয়দুল মুরসালিন সব নবীদের সরদার। মারহাবা মারহাবা মুস্তাফা নবী আমার, মারহাবা মারহাবা মুস্তাফা নবী আমার, মারহাবা মারহাবা মুস্তাফা নবী আমার। আঙুল মোবারকের ইশারায় চাঁদ দু টুকরা হয়, আঙুল মোবারকের ইশারায় চাঁদ দু টুকরা হয়, আঙুলের ইশারায় ডুবা সূরজ উদয় হয়। আঙুল মোবারকের ইশারায় চাঁদ দু টুকরা হয়, আঙুল মোবারকের ইশারায় ডুবে যাওয়া সূর্য উদয় হয়। এ মোজেজা ছিল নবী মুস্তাফার। মারহাবা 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 নবী মুস্তাফা আমার, মারহাবা মারহাবা নবী মুস্তাফা আমার, মারহাবা মারহাবা নবী মুস্তাফা আমার। চিনল না নবীকে আবু জাহেলে, চিনল না নবীকে আবু জাহিলে, চিনল নবীকে বনের হরিণে, চিনল না নবীকে আবু জাহেলে, চিনল নবীকে বনের পশুতে। নবীকে দেখার পরে সালাম জানাই, নবীকে দেখার পরে সালাম জানাই। খোদার হাবিব তুমি, খোদার হাবিব তুমি, শাহেনশাহে আবরার। মারহাবা মারহাবা মুস্তাফা আমার, মারহাবা মারহাবা মুস্তাফা আমার। এ দো জাহানের নবী আমার, এ দো জাহানের নবী আমার, মারহাবা মারহাবা মুস্তাফা আমার, মারহাবা মারহাবা মুস্তাফা আমার। জিনার শাফাআতে গুনাহগার যাবে জান্নাতে, জিনার শাফাআতে গুনাহগার যাবে জান্নাতে, নবী শাফাআত করিবে উম্মতের হাত ধরে। জিনার শাফাআতে গুনাহগার যাবে জান্নাতে, নবী শাফাআত করিবে গুনাহগারের হাত ধরে। রহমাতুল্লিল আলামিন নবী আমার, রহমাতুল্লিল আলামিন নবী আমার, দয়ার প্রেমের।